যেমনটা আপনি বলেছিলেন যে হিন্দুগণ পাথর, পাহাড়, পানি এইসবের যে ইবাদত করে, আমার মতে তাতে সামান্য ভুল ধারণা রয়েছে। বর্তমানে সায়েন্সও এটা মানে যে যেই সকল অচেতন পদার্থ রয়েছে তা এক শক্তি হতে উৎস, অর্থ এর মধ্যে যে শক্তি রয়েছে তাকেই আমরা আল্লাহ, খোদা বিভিন্ন নামে ডেকে থাকি। আমরা সেই শক্তি যিনি সবাইকে সৃষ্টি করেছেন, যিনি আপনার মধ্য হতে বলে, আমার মধ্য থেকে শোনে, আমার মধ্য থেকে বলে, সবার মধ্য থেকে শোনে, তাকেই আল্লাহ তাআলা বলে। তো যারা পাথরের মূর্তি পূজা করে তারা পাথরের মধ্যে নূর দেখতে পায়, আর সেই নূরের পূজা করে, যেমন বলেন কবি বলেন যে প্রথমে আল্লাহ নূর উদ্ভাসিত করে, তার কুদরতেই সকল বান্দা, একই নূরে সমগ্র জগৎ উজালা, কেই বা ভালো আর কেই বা মন্দ। তো ওই নূরকে যিনি যেখানে দেখেন, যখন একজন হিন্দু কাউকে নমস্তে করেন তো সে মানুষকে করেন না, সে তার মধ্যে পরমাত্মাকে দেখে বলে নমস্তে, আমি তো তোমার সামনে অবনত হই। আর সে উত্তরে বলে যে নম হতে। যেমন আমরা ইসলামে বলি যে আসসালামু আলাইকুম, আমরা শান্তি চাই, এবং উত্তর দেই যে ওয়ালাইকুম সালাম। তো আমার এতটুকুই বলার ছিল যে ওই নূর যখন আমরা সর্বত্র দেখতে পাব তো তারপর কোনো ভ্রাতৃত্বের প্রয়োজনই থাকে না। কেননা প্রথমে হিন্দুদের মধ্যে যে পূজা, তাতে বলা হয় যে
अंतरिक्षाय शांति, वनस्पताय शांति, सर्वे भवन्तु सुखिनः, सर्वे सन्तु निरामया।
এর অর্থ অন্তরিক্ষে সবাই সুখী, জঙ্গলে বনস্পতিও সুখী, সবাই সুখী হোক, সবাই শান্ত হোক। এই প্রার্থনা তা হিন্দু ধর্মের ভিত্তি। প্রত্যেক ধর্মের, ইসলামের, হিন্দু ধর্মের, শিখ ধর্মের, সবাই প্রত্যেকের শান্তি, সুখ, প্রত্যেকের ভ্রাতৃত্ব সম্পর্কে বলে থাকে।
আপনি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন এবং সুন্দর প্রশ্ন করেছেন। আর এই প্রশ্নের মাধ্যমে কিছু মানুষের অন্তরে যে ভুল ধারণা আছে ইনশাল্লাহ সেটা দূর হবে, এবং আপনার মনে যে ভুল ধারণা আছে তাও ইনশাল্লাহ দূর হয়ে যাবে। আপনি একদম ঠিক বলেছেন যে হিন্দু ধর্ম, হিন্দু ধর্ম নয়, হিন্দুগণ, হিন্দুগণ এটা মনে করেন যে যখন পাথর পুজো করেন তো এনার্জি, আপনি বিজ্ঞানসম্মত বলেছেন এনার্জি, এনার্জি আপনার শরীরে আছে, আমার শরীরে আছে, এনার্জির ব্যাপারে একদম আমার কোনো মতবিরোধ নেই, হ্যাঁ এনার্জি আছে, কিন্তু এটা বলা যে এই এনার্জি হচ্ছেন আল্লাহ, এই এনার্জি হচ্ছেন খোদা, না কোরআনে লেখা আছে না বেদে লেখা আছে। পয়েন্ট নাম্বার এক, এটা আপনার ভুল ধারণা যে এই এনার্জি হচ্ছেন খোদা। কোরআনে লেখা আছে যে তার সমকক্ষ কেউই নয়,
There is nothing like it. Walam yakul lahu kufuwan ahad.
তার সমকক্ষ কেউই নয়। এই বিষয় বাইবেলে লেখা আছে।
There is nothing like unto it in the heavens above, in the earth beneath, in the water beneath the earth.
ঈশ্বরের সমকক্ষ সম্ভবই নয় কোনো বস্তু, আকাশে হোক, পৃথিবীর উপরে হোক, জমিনে হোক, না কঙ্কর, না পাথর, না মূর্তি। তাই লেখা আছে বেদের মধ্যে,
Na tasya pratima asti.
ওই ভগবানের কোনো প্রতিবিম্ব নেই, কোনো অঙ্কন নেই, কোনো ফটোগ্রাফ নেই, কোনো মূর্তি নেই, তো এটা লেখা আছে ধর্মগ্রন্থগুলোতে, কিন্তু ধর্মের অনুসারীগণ নিজেদের সুবিধার জন্য পরিবর্তন করেন। উদাহরণস্বরূপ আপনি ধরেন একজন ব্যবসায়ী, আপনি একটা কোম্পানির মালিক, আপনার পুরনো একটা নীতিমালা আছে কিভাবে কোম্পানি চালাতে হবে, সেই নীতিতেই চলছে। আপনার একজন নতুন ম্যানেজার এসে নীতিমালা পরিবর্তন করে, আপনার নিয়মের বিপরীত কাজ করে, বলে যে এটা ভালো, এতে লাভটা বেশি হবে। আপনার কিছু নিয়ম আছে, আপনার নীতি হচ্ছে যে আমি ইমানদারির সাথে কাজ করব। আপনার ম্যানেজারের নীতি হচ্ছে ইমানদারি ছাড়েন, পয়সা বেশি আয় করতে হবে। আপনি যখন জানতে পারবেন আপনার ম্যানেজার আপনার নীতিমালা ভঙ্গ করছে, বলবে মালিক বেশি পয়সা পাওয়া যাবে, ঘুষ দেন। আপনি তাকে একমত হবেন, বলবেন বেশি পয়সা আমার আসুক বা না আসুক, ঘুষ দেওয়া হারাম। তো এইভাবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভিত্তিগত বিষয়গুলো বলে দিয়েছেন যে কিভাবে ওই ঈশ্বরের ইবাদত করবেন। এখন মানুষ তাদের ভুল ধারণাতে আল্লাহ তাআলা খোদা ঈশ্বরের কথা ছেড়ে দিয়ে নিজেদের নিয়ম নীতিতে ইবাদত করে যাচ্ছে। আর আমরা কি করছি? ওই মহান খোদাকে গালি দিচ্ছি। আমরা বলছি যে খোদা পুত্র জন্ম দেন, আস্তাগফিরুল্লাহ। আমরা খোদাকে ওই মূর্তিতে নিয়ে আসি। যখন লেখা আছে শ্বেতাশ্বতর উপনিষদে, যজুর্বেদে,
Na tasya pratima asti.
ওই ঈশ্বরের কোনো প্রতিমা নেই, আমরা মূর্তি বানাচ্ছি। উদাহরণস্বরূপ যদি আমি কাউকে সাহায্য করি, তার ধারণা নেই জাকির দেখতে কেমন, সে কি করে? সে তেলাপোকা বানায় এবং সে সকালে উঠে বলে জাকির ধন্যবাদ। যখন আমি জানতে পারবো যে সে আমাকে তেলাপোকা বানিয়েছে, আমি কি খুশি হব? যদি সে আমাকে এমনিতেই শুধু বলতো জাকির ধন্যবাদ, যথেষ্ট। আরে ধন্যবাদ না বললেও তো চলতো, কিন্তু আমাকে তেলাপোকা বানালো, মানুষকে তেলাপোকা বানালো। আমার কিছু পরিবর্তন হোক বা না হোক, সে তো বোকা বনে যাচ্ছে না। কেমন একটা বোকা মানুষ, আমার কিছু যায় আসে না, আমি দয়ালু, বাদ দেন, আমার তেলাপোকা কি যায় আসে। আমি বলবো কত বোকা মানুষ সে, কি বোকা যে তেলাপোকার সামনে অবনত হচ্ছে। তো এইভাবে খোদা প্রত্যেক ধর্মগ্রন্থে দেখিয়ে দেন কিভাবে তার ইবাদত করতে হবে, কিভাবে তার কথা শুনতে হবে। আমরা আসি আর নিজের মতো করে ভাবতে থাকি।
Energy is God.
কোথায় লেখা আছে এনার্জি খোদা? আপনার যে প্রশ্ন তার উত্তরটা আপনি নিজেই দিয়েছেন। আপনি একটা উদাহরণ দিয়েছেন যে হিন্দু লোক বলে নমস্তে। নমস্তে শব্দটা কোথা থেকে আসে? আপনি সম্ভবত জানেন, নমস্তে আসে ইদম নমমে থেকে। ইদম নমমে মানে আমি আপনার সামনে অবনত হই, আমি আপনার ইবাদত করি, বুঝলেন? ইদম নমমে আপনি বলতে চান যে আমি আপনার মধ্যের ঈশ্বরের ইবাদত করি। উদাহরণস্বরূপ সে লোক হচ্ছে একজন চোর, আপনি তাকে বানালেন ঈশ্বর। আপনি ঈশ্বরকে এত ঘৃণিত মনে করেন? ব্যভিচারী লোককে আপনি বলছেন ঈশ্বর, তাতে ভ্রাতৃত্ব বাড়বে না বরং কমবে। ওই ব্যভিচারীকে, ওই চোরকে, ওই ডাকাতকে আমি ঈশ্বর মনে করে থাকি, আমি তার সামনে অবনত হই। আল্লাহকে কেন গালি দেই, ঈশ্বরকে কেন গালি দেই, খোদাকে কেন গালি দেই? ইসলামেরও আপনি একটা উদাহরণ দিয়েছেন। ইসলামে আমরা বলে থাকি আসসালামু আলাইকুম। আল্লাহ তাআলার কাছে আমরা বলি এই লোককে আল্লাহ শান্তি দান করুন, যদি সে ভালো লোক হয় তো তাকে শান্তির জন্য দোয়া করা ভালো। যদি সে চোর ডাকাত হয়, আমি বলবো আসসালামু আলাইকুম। আমি বলছি হে আল্লাহ, হে রব, হে খোদা, হে ঈশ্বর, হে ভগবান, এই ডাকাতের প্রতি রহমত বর্ষণ করুন। না কোনো মন্দ কথা, না আমি আল্লাহকে গালি দিচ্ছি, তার জন্য দোয়া করছি যে তুমি অন্যায় কাজ ছেড়ে দাও আর সঠিক পথে চলে এসো। যদি আমি তাকে খোদা মানি তো সে খুশি হবে, আরও চুরি করবে, আরও ব্যভিচার করবে। কোনো ধর্মেই তা শেখায় না। এটা ধর্মের অনুসারীগণ তাদের নিজেদের মন মতো করে থাকে। তাকে বলা হয় ইনোভেশন বেদাত। যেরকমভাবে খোদা বলেছেন তার ইবাদত করার জন্য, ওইভাবেই আমাদের ইবাদত করা উচিত। পরিবর্তন করব, আমরা বুঝি যে ভ্রাতৃত্ব বৃদ্ধি পাবে, ভ্রাতৃত্ব বাড়বে না বরং কমে যাবে। কিন্তু যদি আমি আপনাকে বলি অবতার সিং আসসালামু আলাইকুম, আমি আল্লাহর কাছে দোয়া করি যে আপনার উপর রহমত হোক, শান্তি বর্ষিত হোক, আপনি আমাকে বলেন, এতে ভ্রাতৃত্ব কি বেশি হবে? নাকি এটা বললে হবে যে আমি আপনাকে ঈশ্বর মানি, তারপর আপনার কথা আমি মেনে চলব, তারপর আপনি আমাকে বলবেন যে এসো ভাই মদ পান করি, এসো ভাই মেয়েদের নিয়ে রাত কাটাই, তা আমি কি বলবো যে আমার ভগবান আমাকে ডাকে? তো এটা বলা যে আসসালামু আলাইকুম মানে হচ্ছে আমি আল্লাহর কাছে দোয়া করি যে এই ব্যক্তির প্রতি আল্লাহ শান্তি বর্ষণ করুন। ভালো মানুষের জন্য শান্তির জন্য দোয়া করা ভালো কথা, মন্দ লোকের জন্য শান্তির জন্য দোয়া করা ভালো কথা। এইভাবে ইসলামে যে নীতি রয়েছে তাতে কারো ক্ষতি হয় না, না এটা কোনো ক্ষতিকারক, তা ভ্রাতৃত্বের জন্য উত্তম পন্থা। আর কোরআনে বলা হয় সূরা নিসা সূরা নম্বর চার আয়াত নাম্বার ছিয়াশি, এইটি সিক্স, মানে যদি কেউ আপনাকে সালাম দেয় তো আপনি তার চেয়ে সুন্দরভাবে সালামটা দেবেন, কমপক্ষে তার মতো করে, কেননা আল্লাহ তাআলা হিসাব রাখেন।
وَإِذَا حُيِّيتُمْ.
মানে যদি আপনি আসসালামু আলাইকুম বলেন, আমার বলা উচিত ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। যদি আপনি বলেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি বলবো ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আরও উত্তম হওয়া চাই বা কমপক্ষে সমান। যদি আপনি বলেন আসসালামু আলাইকুম, আমি বলবো ওয়ালাইকুম আসসালাম। শব্দটা একই, কিন্তু অন্তর থেকে আসে ওয়ালাইকুম আসসালাম, এতেও শক্তি বেশি, এটাও উত্তম। তো কোরআনে লেখা আছে যদি কেউ আপনাকে সালাম দেন তার চেয়ে উত্তম সালাম দেবেন, বা তার চেয়ে উত্তম না দিতে পারেন, যদি সে বলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, কমপক্ষে সেটুকু তো বলেন ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। এই শিক্ষা আছে কোরআনে, তাতে ভ্রাতৃত্ব বাড়ে। তো ভুল পদ্ধতিতে ইবাদত করা, যা বেদের পরিপন্থী, কোরআনের পরিপন্থী, বাইবেলের পরিপন্থী, গ্রন্থের পরিপন্থী, সেটা করলে ভ্রাতৃত্ব বাড়ে না, বরং কমে যায়। এজন্য আমরা এটা জেনে নিই যে ঈশ্বর যিনি আমাদের সৃষ্টিকর্তা, আমাদের খালিক, তিনি জানেন যে কিভাবে তার ইবাদত করতে হবে।
তিনি ভালো জানেন। উদাহরণস্বরূপ আপনাকে ডাক্তার ওষুধ দিলেন যে এই লাল বড়ি খাবেন সকালে, সবুজ বড়ি খাবেন দুপুরে। আপনি বললেন বাদ দেন লাল সবুজ বড়ি, আমি খাবো নীল বড়ি। আরে তিনি তো ডাক্তার, তিনি জানেন। তো এইভাবে আমাদের সৃষ্টিকর্তা, আমাদের পালনকর্তা খোদা, তার কথা মতো চলা। এজন্য যে মানুষ খোদার কথা মান্য করে চলে তাকে বলে ইসলাম, মানে সমর্পণ, তাকে বলা হয় মুসলিম। তো যদি কেউ আল্লাহর নির্দেশ মতো চলে থাকে তাকে বলে ওই ব্যক্তি যে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে। আশা করি উত্তরটা পেয়েছেন।